Swadhin Sangbadik YouTube চ্যানেলে বাংলার বিভিন্ন লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস আপনারা দেখেছেন। এবার দেখাবো আপনার লোকসভা কেন্দ্রের ভোট পরিসংখ্যান। 2014 ও 2019 সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে।
এই ভিডিওতে রায়গঞ্জ লোকসভা আসনে 2014 সাল ও 2019 সালের ভোটের বিস্তারিত ফলাফল উল্লেখ করব, সঙ্গে থাকবে এবার ওই আসনে প্রার্থীদের নাম। 2014 সালে রায়গঞ্জে জিতেছিলেন সিপিএমের মোহাম্মদ সেলিম, তিনি পেয়েছিলেন 3,17,515 ভোট, শতাংশের হিসেবে 29। তিনি জয়ী হয়েছিলেন 1634 ভোটে। 2009 সালে রায়গঞ্জ থেকে জিতে সাংসদ হয়েছিলেন কংগ্রেসের দীপা দাসমুন্সি, তিনি 2014 সালে ওই আসনে দ্বিতীয় স্থানে ছিলেন। তাঁর প্রাপ্ত ভোট ছিল 3,15,881, প্রদত্ত ভোটের 28.50% তিনি পেয়েছিলেন। 3 নম্বর স্থানে ছিলেন বিজেপির নিমু ভৌমিক, তিনি পেয়েছিলেন 2,03,131 ভোট, শতাংশের হিসেবে তাঁর প্রাপ্ত ভোট ছিল 18.32। 4 নম্বরে ছিলেন তৃণমূল কংগ্রেসের সত্যরঞ্জন দাসমুন্সি, তিনি পেয়েছিলেন 1,92,634 ভোট, শতাংশের হিসেবে তিনি 17.39 ভোট পেয়েছিলেন। সমাজবাদী পার্টির সুদীপরঞ্জন সেন 32,303 ভোট পেয়ে 5 নম্বর জায়গা পান, তার প্রাপ্ত ভোট ছিল 2.91%। এছাড়া আরও 7 জন প্রার্থী ছিলেন, কিন্তু তাঁদের প্রাপ্ত ভোট শতাংশ একের কম হওয়ায় এখানে বিস্তারিতভাবে উল্লেখ করা হল না। তবে প্রাপ্ত ভোটের নিরিখে 6 নম্বর জায়গায় ছিল নোটা। রায়গঞ্জের 10,929 জন ভোটার 2014 সালে নোটায় ভোটাধিকার প্রয়োগ করেন। উইকিপিডিয়ায় রায়গঞ্জ লোকসভা আসনে 2019 সালের ফলাফলের ক্ষেত্রে চারজন প্রার্থীরই হিসেব দেওয়া রয়েছে। সেই হিসেব অনুযায়ী 2019 সালে রায়গঞ্জে জয়ী বিজেপির দেবশ্রী চৌধুরী পেয়েছিলেন 5,11,652 ভোট, 40.08% ভোট পেয়েছিলেন তিনি। দ্বিতীয় স্থানে ছিলেন তৃণমূল কংগ্রেসের কানাইয়া লাল আগরওয়াল, তিনি পেয়েছিলেন 4,51,078 ভোট, তিনি 35.32% ভোট পেয়েছিলেন। 2014 সালে জয়ী সিপিএমের মোহাম্মদ সেলিম 2019 সালে 3 নম্বরে নেমে যান, তিনি পেয়েছিলেন 1,83,039 ভোট, শতাংশের হিসেবে তিনি 14.25 ভোট পেয়েছিলেন। 2019 সালে কংগ্রেস প্রার্থী ছিলেন দীপা দাসমুন্সি, তিনি 83,662 ভোট পেয়ে 4 নম্বরে শেষ করেন, শতাংশের হিসেবে তার প্রাপ্ত ভোট ছিল 6.55। বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী 60,574 ভোটে জয়ী হন।
2009, 2014 ও 2019 সালে রায়গঞ্জের ভোটাররা যাঁদের ভোট দিয়ে সাংসদ করেছিলেন, তাঁদের কেউই এবার নির্বাচনী ময়দানে নেই। তাহলে কোন দলের হয়ে কারা লড়ছেন, সেটাই দেখে নেওয়া যাক এক নজরে। কংগ্রেসের আলী ইমরান রামজ, বিজেপির কার্তিক চন্দ্র পাল ও তৃণমূল কংগ্রেসের কৃষ্ণ কল্যাণী। আরও অনেকে হয়তো লড়াইয়ে রয়েছেন, তবে এই তিনজন প্রধান প্রতিদ্বন্দ্বী। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।